নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকের যে বিষয়টি, আমি কিছুদিন আগে এই বিষয়টি নিয়ে পোস্টও দিয়েছিলাম যে বিষ্ণু পূজার জন্য যে অক্ষত অর্থাৎ যে তণ্ডুল, এটি ব্যবহার করা যায় কি না এবং দেবী পূজার জন্য যে দূর্বা, এইটি কিভাবে ব্যবহার করা যায়। তো বিষ্ণু পূজার জন্য অক্ষত কিন্তু ব্যবহার করা যাবে, সেটা কেবল অক্ষত যাবে না, অর্থাৎ শুধুমাত্র যে অক্ষত সেইটি যাবে না। যেমন আমরা অনেক সময় গন্ধপুষ্প আদি না থাকলে অন্যান্য দেবী দেবতাদের গন্ধাক্ষতে পূজা করি, সেটা কিন্তু বিষ্ণু পূজার ক্ষেত্রে হবে না। বিষ্ণু পূজার ক্ষেত্রে বা নারায়ণ পূজার ক্ষেত্রে কিন্তু সেইটি হবে না। আপনাকে অক্ষতের সঙ্গে গন্ধ, পুষ্প, দূর্বা, তুলসী আপনি যা কিছু হন ওইটি যোগ করে কিন্তু, অর্থাৎ পুষ্প আদি যোগ করে আপনি অক্ষত কিন্তু বিষ্ণু পূজাতে প্রয়োগ করতে পারেন, নিবেদন করতে পারেন, কোনো তাতে সমস্যা নেই। ঠিক একই রকমভাবে দেবী পূজার ক্ষেত্রেও কিন্তু কেবল দূর্বা নিবেদন হবে না। কেবল দূর্বা তখনই নিবেদন হবে যখন কিনা সেটি শ্যামা দূর্বা হবে। কিন্তু নর্মালি এই যে যে দূর্বাটি আমরা পেয়ে থাকি, এই দূর্বাটি যখন আপনি দেবীকে নিবেদন করছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে তার সঙ্গে গন্ধপুষ্প হোক বা এই অক্ষত হোক, বেলপত্র হোক, সেটি যোগ করে কিন্তু আপনাকে দেবীকে নিবেদন করতে হবে। অর্থাৎ শক্তি পুজোর ক্ষেত্রে, যে দেবী দুর্গা পূজার ক্ষেত্রে যে বলা হয়েছে যে দুর্বা নিষিদ্ধ, কেবল দুর্বা, সেখানে কিন্তু কেবল দুর্বা নিষিদ্ধ, অর্থাৎ কেবল দুর্বা দ্বারা কিন্তু দেবীর পূজা চলবে না। সেখানে আপনাকে অক্ষত, গন্ধপুষ্পা, বিল্লপত্র যোগ করে দুর্বা আপনি নিবেদন করতে পারেন, সেটিতে কোনো সমস্যা নেই। আবার ঠিক একই রকমভাবে বিষ্ণু পূজার ক্ষেত্রেও কেবল অক্ষত কিন্তু চলবে না, অর্থাৎ কেবল অক্ষত যেটি হচ্ছে সেইটি কিন্তু নিবেদন করা যাবে না। সেই অক্ষতের সঙ্গে আপনি গন্ধ, পুষ্প আদি, গন্ধপুষ্প, তুলসীপত্র, দূর্বা আদি এইটি যোগ করে কিন্তু আপনি শ্রীবিষ্ণুকে দিতে পারেন। অর্থাৎ অক্ষত কেবল কখনো শ্রীবিষ্ণুকে দেওয়া যাবে না এবং দূর্বা কেবল কখনো দেবীকে দেওয়া যাবে না। তার সঙ্গে যদি আপনি পুষ্প আদি যোগ করে অক্ষত নেন, সেটি আপনি শ্রীবিষ্ণুকে অর্পণ করতে পারেন এবং দুর্বার সঙ্গেও গন্ধপুষ্প আদি যোগ করে বা অক্ষত আদি যোগ করে কিন্তু আপনি দেবীকে প্রদান করতে পারেন। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এ বিষয়ে যদি আপনাদের আর কোনো বক্তব্য আদি থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।